বন্দি হইয়া রে কান্দে হাছন রাজার মন মনিয়ায় রে। হায় রে মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাছন রাজার মন মনিয়ায় রে। মায়ে বাপে কইলা বন্দি খুশির মাঝারে। মায়ে বাপে কইলা বন্দি খুশির মাঝারে। লালে ধলায় হইলাম বন্দি পিঞ্জিরার ভিতরে রে। কান্দে হাছন রাজার মন মনিয়ায় রে। উড়িয়া যাইব শুয়া পাখি, পড়িয়া রইব কায়া। উড়িয়া যাইব শুয়া পাখি, পড়িয়া রইব কায়া। কিসের দেশ, কিসের খেশ, কিসের মায়া দয়া রে। কান্দে হাছন রাজার মন মনিয়ায় রে। ময়না হাছন রাজায় ডাকবো যখন ময়না আয় রে আয়। হাছন রাজায় ডাকবো যখন ময়না আয় রে আয়। এমন নিষ্ঠুর ময়নায় আর কি ফিরিয়া চায় রে। কান্দে হাছন রাজার মন মনিয়ায় রে। হায় রে মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাছন রাজার মন মনিয়ায় রে। হায় রে কান্দে হাছন রাজার মন মনিয়ায় রে। Thank you.
Thank you.